সবাই তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। সবাইকে বলছি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, লাইভে চলে এসেছি। সবাইকে বলছি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সবাইকে বলছি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, লাইভে চলে এসেছি আমি। সকলকে বলছি আমি লাইভে চলে এসেছি, তোমরা ঝটপট জয়েন্ট হয়ে যাও। সকলকে বলছি লাইভে চলে এসেছি, তোমরা ঝটপট জয়েন্ট হয়ে যাও। সবাইকে বলছি লাইভে চলে এসেছি, তোমরা ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে বলছি লাইভে চলে এসেছি, তোমরা ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। পটল বিজ্ঞানী বলো, বৌদি তোমাকে খুব সুন্দর লাগছে। না গো, আমি নর্মালি আছি, আমাকে মোটেও সুন্দর লাগছে না রানা, আমাকে মোটেও সুন্দর লাগছে না। আমি সাড়ে সাতটার সময় আবার লাইভে আসবো, সবাইকে আমি আগে থেকে বলে দিচ্ছি। শিবলু আহমেদ বলো, বৌদি তোমার চোখগুলো খুব কি খুব চোখগুলো শিবলু আহমেদ ভাই বলুন কেমন আছেন? আমি আবার রাত্রেবেলা সাড়ে সাতটার সময় লাইভে আসবো, এখন একটুখানি আছি লাইভে। তোমাদের সবাইকে আমি আগে থেকে জানিয়ে দিলাম, আমি রাত্রেবেলা সাড়ে সাতটার সময় লাইভে আসবো। এখন আমি অল্প কিছুক্ষণের সময়ের জন্য লাইভে এলাম। রানা বেশি এগিয়েও না, রানা বেশি এগোবেই। পটল বিজ্ঞানী, তুমি কিন্তু বেশি কথা বলো না, তোমার তোমাকে সবাই বকে দেবে, তোমাকে সবাই বকে দেবে। বিয়ে দিতে ভালো আছো তো আশা? বুঝতে পারলাম না কার রিকোয়েস্টে লাইভে। পটল বিজ্ঞানী তোমার রিকোয়েস্টে লাইভে এলাম গো। পটল বিজ্ঞানী তোমার রিকোয়েস্টে লাইভে এলাম। শম্ভু জানা হাই, বলো সবাই ঝটপট কমেন্ট করো। যারা যারা নতুন আছো লাইক করো, সাবস্ক্রাইব করো। যারা যারা নতুন আছো। প্রভাত দাস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। তোমার বাড়ি কোথায় বলো? আমি ডাকলাম তুমি চলে এলে। না, আমি আসলে এই টাইমে একটুখানি লাইভে আসতাম, ঠিক আছে? আমি কুকুর, আমি এই টাইমে লাইভ চালু করছিলাম, ওকে? সো তোমার কমেন্ট আমি তাও দেখতে পেলাম। Jibin, your face cute, thank you. আমি অ্যাকচুয়ালি রোজই দুপুরবেলায় আসি, সেটা নতুন কোনো কথা নয়, ঠিক আছে? আমি সকালবেলায়, দুপুরবেলা, রাতের বেলা তিন টাইমই আসি, বুঝলে? আমি তিন টাইমই আসি। রানা চলে গেল। আমি তিন টাইমই আসি, সকালবেলা, দুপুরবেলা আর রাতের বেলা। আমি দুপুরবেলা আরেকটু আগে থেকেই আসতাম, তাহলে ভাবো কেমন পাবলিক। আমি দুপুরবেলায় একটু তাড়াতাড়ি আসি, কিন্তু আমি আজকে ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য আমি একটু লেট করে এলাম, বুঝেছো? তোমার কথার কোথাও কিছু হচ্ছে না। আমি দুপুরবেলাতে রোজই লাইভে আসি, রাত্রেবেলাতে তো আসি। লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন শুভজিৎ গুপ্তা? না গো, আমি লক্ষ্মীর ভাণ্ডার পাই না, কারণ আমার সবে পঁচিশ বছর হলো আর আমি অ্যাপ্লাই করিনি। শুভজিৎ গুপ্তা হ্যালো, বলো কেমন আছো শুভজিৎ? ওরা সাপোর্ট করতে আসে না, ওরা নজর দিতে আসে। বুঝলাম। তুমি, আমি তোমার সাথে কথা বলবো না, তুমি আমাকে বাজে কথা বলেছো। কোথায় বাড়ি? আমার বাড়ি হুগলিতে, কলকাতায় গো। তোমার বাড়ি কোথায় শুভজিৎ গুপ্তা? তোমার বাড়ি কোথায় গো?
সল্ট লেক, আমি কি বলেছি? তুমি তো আমাকে দেখো কমেন্টে কি বললে। তুমি দেখো কমেন্টে আমাকে কি বলেছো। মনে নেই গো, তাহলে আর মনে করে লাভ নেই। আমি দুপুরবেলায় ঘুম থেকে উঠে ভিডিওটা আপলোড করে আমি লাইভে আসতাম, ওকে? তোমার কথা কিছু হয়নি। রোহিত সিং হাই, हेलो, बताओ कैसे हो रोहित सिंह, बताओ झटपट कमेंट करो। যারা যারা নতুন আছো नए हो লাইক সাবস্ক্রাইব কর দো। যারা যারা নতুন আছো একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। যারা যারা নতুন আছো লাইক সাবস্ক্রাইব করে দাও। जो जो नए हो लाइक और सब्सक्राइब कर देना। सभी लोगों को हमारे लाइव में स्वागत है। सभी लोग झटपट कमेंट करो। সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো। খুব বদমাস তুমি পটল বিজ্ঞানী, তুমি খুব বদমাস আছো। তোমাকে ওরা তখন সবাই কীরকম বলছিল, পেছনে লাগছিল, ঠিক করেছিল। তোমাকে সবাই পেছনে লাগছিল, বাজে বাজে কথা বলছিল, ঠিক করেছিল। তুমি তো কারোর সাথে পারোনি। প্রভাত দাস, আমার হাজবেন্ড কাজে গেছে, তো সেটা ভদ্রভাবেও বলা যায়। তুমি লাইভে এলে আমার ভালো লাগে, ঠিক খেজুরের মতো কাজ করে। মানে বুঝতে পারলাম না পটল বিজ্ঞানী, বুঝতে পারলাম না খেজুর আবার কি কাজ করে গো। সবাই একটু লাইভে থাকলে ঝটপট কমেন্ট করো। সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। দল মানে কুকুর, ওরা কুকুর ছিল তাই আমি পারিনি লড়তে। দল মানে কুকুর, ওরা কুকুর ছিল তাই আমি পারিনি লড়তে। হাই বৌদি, হাই কৌশিক, কেমন আছো বলো? কৌশিক কেমন আছো বলো? দাসবাবু, দাসবাবুকে বকছো নাকি গো? কৌশিক কেমন আছো বলো? কি খাওয়া দাওয়া করলে বলো? চুপ করে থাকবে না। বিন্দাস আছি বৌদি। হুম, বিন্দাস তো তুমি থাকবেই। তুমি কেমন আছো? ভালো আছি। আমি একটু আগে সোনাইয়ের লাইভে গেছিলাম, তোমাকে আমি বললাম, তখন তুমি চলে গেছিলে যে কৌশিক তুমি কেমন আছো?
আমি একটু আগে সোনাইয়ের লাইভে গেছিলাম, তুমি ছিলে, আমি তোমাকে জিজ্ঞাসা করলাম কেমন আছো, তার মধ্যে তুমি লাইভ থেকে চলে গেছিলে, বুঝলে কৌশিক? দাসবাবু সাবধানে। দাসবাবু রুটি আলুর দম ভাজা চিনতে পারলে? হ্যাঁ কৌশিক, কেন চিনতে পারবো না সোনাইকে? একজন আছে সোনাই বলে, যে ইউটিউবে ভিডিও করে, তার লাইভে আমি গেছিলাম, তো কৌশিক ওখানে কমেন্ট করছিল, তাই আমি কৌশিককে, আচ্ছা নোটিস করিনি, সরি বৌদি। হ্যাঁ বুঝতে পারলে, সোনাইয়ের লাইভে তুমি ছিলে, আমি গেছিলাম, আমি সোনাইয়ের ফ্রেন্ড হই। সোনাই আমার লাইভে আসবে রাত্রেবেলা, দেখো সোনাই আমার লাইভে রাত্রেবেলা আসবে, বুঝেছো? আমি ওর লাইভে গিয়ে এতক্ষণ গল্প করছিলাম, তাই জন্য আমার লাইভে আসতে লেট হয়ে গেল। हाय मैडम, आप किधर से लाइव? मैं कोलकाता से लाइव कर रही हूँ राजू करने, आप कहाँ से देख रहे हो बताइए। আমি आप लाइव किधर से? यूपी, बिहार, छत्तीसगढ़। मैं कोलकाता बंगाल से, राजू करनी, मैं बंगाल से लाइव कर रही हूँ। হ্যালো ডিয়ার, হ্যালো। লাইভে আসবে ও? হ্যাঁ আসবে, রাত্রেবেলা লাইভে আসবে, রাত্রেবেলা লাইভে আসবে সোনাই, যার সাথে আমি লাইভে গল্প করছিলাম, তার জন্য আমার নিজের লাইভে আসতে লেট হয়ে গেল। ঠিক আছে, আমি সবার জন্য টাইম দিব। ভালোই হলো। <clears throat> কেন তোমার আবার ভালোর কি আছে গো? दिल्ली से देख रहा हूँ। ठीक है, नए हो तो लाइक सब्सक्राइब कर देना राजू करनी, नए हो तो लाइक सब्सक्राइब कर देना ज़रूर, सपोर्ट करना। आप बहुत ही सतीश, मैं बहुत कूल हूँ जी, मैं बहुत कूल हूँ, हॉट नहीं हूँ, कूल हूँ। मेरा सरकार का नौकरी है राजू करनी, बहुत अच्छा। ও দিদি ভাই, তোমাকে একজন হরিণ বলল। কেউ হরিণ বলেনি গো, আমি তো কেউ দেখতে পেলাম না যে কেউ আমাকে হরিণ বলল। আমি তো দেখতে পেলাম না।